নমস্কার, আমার নাম অভিনব ব্যানার্জি। আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করতে চাই। গত বিগত দু বছর আগে ডিসেম্বর মাস নাগাদ, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস নাগাদ আমার সাথে একটা ঘটনা ঘটে, যে ঘটনাটা আর বাকি পাঁচটা ঘটনার মতো স্বাভাবিক নয়, বলা চলে একটু অলৌকিক ঘটনা। তো আমি আশা করবো আপনাদের সাথে শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন, কখনো না কখনো আপনাদের সাথে এরকম ঘটনা ঘটেছে, তো আপনারা হয়তো ঘটনার ঘটনাটার সাথে রিলেট করতে পারবেন। সচরাচর কি হয়, কাজ থেকে ফেরার পর সারাদিন কাজকর্মের মধ্যে থাকি, তো কাজ থেকে ফেরার পর বন্ধুদের সাথে অত কথা হয় না। তো একটা দুটো বন্ধু আছে যারা রাত্রেবেলা ফোন করে, তো স্বাভাবিকভাবে আমি ইয়ং, তো বন্ধুদের সাথে কথা বলা যে ভাষা সেই ভাষাটা ঘরের মধ্যে ব্যবহার করা যায় না, আর বাবা মায়েরও শুয়ে পড়ে তো ডিস্টার্ব হয়। তো ওই জন্য কী করি, আমি ঘর থেকে বাইরে বেরিয়ে গিয়ে আমাদের বাড়ির সামনেটায় রাস্তা আছে, সেই রাস্তায় দাঁড়িয়ে কথা বলি। বলে নেওয়া ভালো যে আমার বাড়ির সামনেটায় আগে আগে বহু পুরনো সময় একটা বাগান ছিল। লোকমুখে শোনা যে বাগানটাতে নাকি অনেক সময় কি হয়েছে, অনেক ছোট বাচ্চা সদ্যজাত সন্তান যারা মারা গেছে তাদেরকে ওখানে কবর দেওয়া হয়েছিল। তো সেই ঘটনাটার পুনরাবৃত্তি বা সেই ঘটনাটার একটা প্রভাব মানুষের মধ্যে থেকে গেছে। তো আমি কখনো সেরকমভাবে এই ঘটনার সাক্ষী হইনি। তো দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস নাগাদ রাত্রেবেলা, টাইম ছিল বারোটা সাড়ে বারোটা নাগাদ, আমার একটা বন্ধু ফোন করে। তার সাথে আমি কথা বলতে বলতে বাইরে আসি, বাইরেটা এসে কথা বলি। তো যেখানটায় কথা বলছিলাম ঠিক তার চার পাঁচ হাত দূরে একটা নারকোল গাছ ছিল। তো কথা বলতে বলতে বেশ কিছুক্ষণ পর নারকোল গাছ থেকে একটা নারকোল পড়ার আওয়াজ হয়। আমি প্রথমে ভেবেছিলাম ওটা নারকোল পড়ারই আওয়াজ, তো আমি অতটা গুরুত্ব দিইনি, যেহেতু আমাদের জায়গাটা খুব একটা উন্নত শহরের এলাকা নয়, গ্রাম্য এলাকা। তো এই ধরনের ঘটনা আমাদের ওখানে ঘটে থাকে এবং এই ঘটনাগুলোর সাথে আমি ছোটবেলা থেকে পরিচিত বলে আমি মনের মধ্যে অতটা প্যানিক বা অস্থিরতা আনিনি। তো আমি আমার বন্ধুর সাথে কথা বলতে থাকি, কথা বলতে বলতে কিছুক্ষণ পর হট করে দেখি লাইনে ডিস্টার্ব হচ্ছে। অ্যাকচুয়ালি সচরাচর আমাদের ওখানে লাইনে ডিস্টার্ব হয় না, তো লাইনে ডিস্টার্ব হচ্ছে। তো লাইনটা কেটে দিয়ে আবার কল করি, আবার কথা বলি। কিছুক্ষণ পর আবার সেই লাইনে ডিস্টার্ব হচ্ছে, একটা হিজিবিজি আওয়াজ। তো যাই হোক, হট করে দেখি যে নারকোল গাছের গোড়ার ওইখানটাতে কোদাল দিয়ে কোপানোর, মাটি কোপানোর আওয়াজ আসছে। তো রাত্রেবেলায় মাটি কোপানোর আওয়াজ সাড়ে বারোটার সময়, আমি একটু হতবাক হয়ে আমার ফোনের টর্চটা জেলে ঘটনাটা দেখার চেষ্টা করি, পর্যবেক্ষণ করার চেষ্টা করি, কিন্তু সেরকম কাউকে দেখতে পাইনি। তো আমি অতটা গুরুত্ব না দিয়ে আমি আমার বন্ধুর সাথে কথা বলতে ব্যস্ত। তো যথারীতি দেখছি যত সময় যাচ্ছে জিনিসটা কন্টিনিউ হতে থাকে, ক্রমাগত মাটি কোপানোর আওয়াজ হচ্ছে এবং আওয়াজটা ক্রমশ ক্রমশ বাড়তে থাকে। তো আমি আমার বন্ধুকে বলি, তুই একটু লাইনে হোল্ড কর, আমি জিনিসটা জানতে চাই, মানে দেখতে চাই যে কি হচ্ছে অ্যাকচুয়ালি। তো ঘুরে আবারও আমার ফোনের টর্চ জেলে যখন আমি ঘটনাটা দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, তো আমি আশেপাশে কাউকে দেখতে পাই না, কিন্তু আওয়াজটা ক্রমশ হয়ে চলেছে।
আপনাকে কিভাবে বলবো, আপনাদের মানুষে কোনো মানুষ অত জোরে কোদাল চালাতে পারে না। যেভাবে কোদাল চালাচ্ছিল বা চালানোর আওয়াজটা আসছিল, তাতে মাটি কাঁপানো একটা কোদাল চালানো বলে এক কথাটার সাথে আমরা পরিচিত। ওই মাটি কাঁপানো কোদাল চালাচ্ছিল যেন অত রাত্রেবেলা, এরকম মনে হচ্ছিল। এবং সময়টা চলতে থাকে ঠিক দু তিন মিনিট ধরে এইরকমই আওয়াজ হতে হতে হট করে কোদালের বাট থেকে যদি খুলে যায়, কোদালের বাটটা যদি কোদাল থেকে খুলে গেলে যেরকম একটা আওয়াজ আসে কারাং করে, ঠিক ওইরকম একটা আওয়াজ আসে এবং তারপরই ঘটনাটা থেমে যায়। অনেক আগে শুনেছিলাম ওখানে যেহেতু বাচ্চাদের কবর দেওয়া হতো, তো এইরকমই কোদালটা ওখানে ফেলে আসা হতো। এরকম কোদাল ওখানে কেউ নিয়ে যেত না। যে যে বাচ্চা সদ্যজাত সন্তানকে ওখানে কবর দিয়েছে, সেই কবর দেওয়া সন্তানকে কোদাল সেটা নিয়ে আসতো না, ওখানে ফেলে আসতো। তো এরকম ঘটনা শুধু আমি না, এর আগেও পরবর্তী সময় জিজ্ঞেস করেছিলাম, এরকম অনেকেই শুনেছে রাত্রেবেলায়। তো এই ঘটনাটা প্রভাব ওখানে থেকে গেছে। আমি আশা করবো আপনাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে, আপনারাও আমাদের সাথে শেয়ার করতে পারেন।